সৌদি আরবের জেদ্দায় আগামী ৪ ডিসেম্বর শুরু হচ্ছে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের পঞ্চম আসর। কয়েক বছরে সৌদি আরব দ্রুতই আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনের গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে, আর সেই যাত্রায় রেড সি উৎসব বিশেষ ভূমিকা রেখে চলছে। ১০ দিনব্যাপী এই উৎসবে সৌদি আরব ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসবে চলচ্চিত্র নির্মাতা ও তারকারা। এবারের উৎসবের সবচেয়ে বড় আকর্ষণ হল জুরি প্রেসিডেন্ট হিসেবে থাকছেন অস্কারজয়ী মার্কিন নির্মাতা শন বেকার। তার সর্বশেষ ছবি আনোরা এই বছর অস্কারে ৫টি বিভাগে পুরস্কার জিতে আলোচনায় এসেছে। এর আগে Tangerine, the Florida Project, Red Rocket সহ একাধিক প্রশংসিত চলচ্চিত্রের মাধ্যমে তিনি স্বাধীন সিনেমার শক্তিশালী কণ্ঠ হয়ে উঠেছেন। রেড সি কর্তৃপক্ষ জানিয়েছে, এই বছর ফিচার কম্পিটিশন বিভাগে থাকছে ১৬টি চলচ্চিত্র। আরব বিশ্ব, আফ্রিকা ও এশিয়ার বৈচিত্র্যময় গল্প ও নতুন নির্মাতাদের কাজ এখানে প্রতিদ্বন্দ্বিতা করবে গোল্ডেন ইউসর পুরস্কারের জন্য। ২০২৪-এ এই দায়িত্ব পালন করেছিলেন স্পাইক লি। দায়িত্ব পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বেকার বলেন, রেড সি উৎসব সাহসী ও বৈচিত্র্যময় সিনেমার কেন্দ্র, আর এই স্বাধীন চলচ্চিত্র প্ল্যাটফর্মে যুক্ত হতে পেরে তিনি গর্বিত।